আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া বা'দ। প্রিয় ভাই বন্ধুগণ, ফরজ নামাজের পরে দোয়া নিয়ে দেশে এবং দেশের বাইরে বিভিন্ন জায়গায় বিতর্ক রয়েছে। আজকে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। আমরা জানবো যে কোরআন এবং রাসূলের সুন্নাহর মধ্যে ফরজ নামাজের পরে দোয়ার বিষয়ে কিছু আছে কিনা। সর্বপ্রথম আমরা জানবো আল্লাহর কোরআন থেকে যে মহান প্রতিপালক আল্লাহ পাক কিছু বলেছেন কিনা। যেমন তিরিশ পারায় সূরা ইনশিরার মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাইজা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। এই আয়াতের তাফসীর প্রসঙ্গে বিশ্ববিখ্যাত তাফসীর বগবী অর্থাৎ তাফসীরে মাআলিম তানজিলের মধ্যে ইমাম বগবী রাহমাতুল্লাহ আলাইহি পঞ্চম খণ্ডে তিনি স্পষ্ট উল্লেখ করেছেন। ইমাম বগবী রাহমাতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত ইমাম, তিনি এই আয়াতের তাফসীরের মধ্যে স্পষ্ট করে অনেক উল্লেখ করেছেন যে قال ابن عباس رضي الله تعالى عنه وقتادة وضحاك ومقاتل وقلبي فإذا فرغت من صلاة المكتوبات فانصب إلى ربك في الدعاء। অর্থাৎ হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, হযরত কাতাদা রহমাতুল্লাহ আলাইহি, হযরত দাহাক রহমাতুল্লাহ আলাইহি, কালবি রহমাতুল্লাহ আলাইহি, অন্যান্য তাবেঈগণ তারা সবাই ফতোয়া দিয়েছেন, এই আয়াতে তাফসীর করেছেন যে যখন তোমরা ফরজ নামাজ থেকে ফারেক হবে, বের হবে, তখন তোমরা দোয়া দ্বারা আল্লাহর দরবারে মনোনিবেশন করবে। এই আয়াতের তাফসীর বিশ্ববিখ্যাত তাফসীরে তাবারির মধ্যে আল্লামা আবু জাফর ইবনে জারির আত-তাবারি রাহিমাহুল্লাহ তিনিও এই আয়াতের তাফসীরে স্পষ্ট উল্লেখ করেছেন। তিনি লেখেন, মা'নাহু ফাইযা ফারাগতা মিন সালাতিকা ফানসাব ইলা রাব্বিকা ফিদ দুআই ওয়াসআলতাহু ওয়াসআলহু হাজাতুকা। অর্থাৎ যখন ফরজ নামাজ থেকে বের হবে তখন তোমরা রবের দিকে দোয়া দ্বারা মনোনিবেশন করবে এবং তোমার হাজতের কথা, তোমার মনের চাহিদার কথা আল্লাহর কাছে চাইবে, প্রার্থনা করবে। অর্থাৎ কোরআন থেকে স্পষ্ট আমরা পাইলাম ফরজ নামাজের পরে আল্লাহর দরবারে মোনাজাত করা, এটা সরাসরি আল্লাহ তাআলার কোরআনের কথা, কোরআনের তাফসীরের কথা। এ মর্মে আমরা কোরআনের পাশাপাশি রসুলের সুন্নাহ থেকে দেখব যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নামাজের পরে দোয়ার ব্যাপারে কিছু বলেছেন কিনা। যেমন আল্লামা মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই, যিনি বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, তিনি তিরমিজি শরীফের একখানা হাদিস তার মিরকাতের মধ্যে, মিরকাত শরহে মিশকাত এই কিতাবের মধ্যে তৃতীয় খণ্ডে হাদিসখানা নকল করেছেন। যে হাদিসটা ইমাম নাসাই রহমতুল্লাহ আলাই তার সুনানে কুবরার মধ্যে সনদ সহকারে বর্ণনা করেছেন। হাদিসটা অন্যান্য আইমাই কেরাম বর্ণনা করেছেন, যেমন عن أبي أمامة رضي الله تعالى عنه قال قيل يا رسول الله صلى الله عليه وسلم أي الدعاء أسمع؟ قال جوف الليل الآخر ودبور মাকতুবাত, রাওয়াহু তিরমিজি। অর্থাৎ হযরত আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কোন দোয়া তড়িৎ গতিতে কবুল হয়? আল্লাহর হাবিব বললেন, ফরজ নামাজের পরে দোয়া তড়িৎ গতিতে কবুল হয় এবং নিশির শেষ ভাগের দোয়া দ্রুত গতিতে কবুল হয়। এটা এই হাদিসের সনদ সম্পর্কে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি এই কিতাবেই তিনি ইবনে হাজার আসকালানি রেফারেন্সে লেখেন, ইন্নাহু সহিহু লিগাইরি, অর্থাৎ এই হাদিসের সনদ সহিহ লিগাইরি, সহিহ বিশুদ্ধ। এর পাশাপাশি আমরা আরো হাদিস দেখি যে আল্লাহ রসুল এই ব্যাপারে আরো কিছু উৎসাহ দিয়েছেন। যেমন মাওলানা আব্দুর রহমান মুবারকপুরী, তিনি আহলে হাদিসের বড় আলেম, তিনি এক কিতাব লিখেছেন তুহফাতুল আহওয়াজি তিরমিজি শরীফের সরা। সেই কিতাবের দ্বিতীয় খণ্ডের মধ্যে এই দলিলখানা উল্লেখ রয়েছে, যে দলিলটা এখন পরে শোনাচ্ছি, উনষাট পৃষ্ঠার মধ্যে উল্লেখ। ও আখরাজাত তাবারানি মিন রিওয়ায়াতিল জাফির ইবনে জাফর ইবনে মুহাম্মদ সাদি ক্বালা আদ-দুআ বা'দা বা'দ আল-মাকতুবাতি আফদালু মিন আদ-দুআ বা'দা আন-নাফিলাতি কাফাদলিল মাকতুবাতি আলা আন-নাফিলা। অর্থাৎ ইমাম তাবারানি রাহমাতুল্লাহ আলাইহি হাদিস বর্ণনা করেছেন যে হযরত জাফর ইবনে মুহাম্মদ সাদিক রাহমাতুল্লাহ আলাইহি বলেন যে ফরজ নামাজের পরে দোয়া নফল নামাজের নফল নামাজের পরে দোয়ার চাইতে উত্তম, যেমনি ভাবে নফল নামাজের চাইতে ফরজ নামাজ উত্তম। সুবহানাল্লাহ। এই হাদিস থেকে স্পষ্ট আমরা জানি ফরজ নামাজের পরে দোয়া করার ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবী এবং তাবেঈগণ আমাদেরকে উৎসাহ দিয়েছে। এবার আমরা দেখব ফরজ নামাজের পরে দোয়া করলে সেই দোয়ায় আমরা হাত উঠাতে হবে কিনা, এই ব্যাপারে কোনো সহিহ riwayat আছে কিনা। এই কিতাবটা আল্লামা নুরুদ্দিন আলী হাইসামি রাহিমাহুল্লাহ তিনার লেখা, এটার নাম মাজমুয়াই জাওয়াইদ। সেই কিতাবের দশম খণ্ডের মধ্যে ইমাম হাইসামি riwayat নকল করেছেন ইমাম তাবারানি রহমতুল্লাহ আলাইহি থেকে, হাদিস নম্বর সতেরো হাজার তিনশো পঁয়তাল্লিশ। তিনি লেখেন, وعن محمد بن أبي يحيى قال رأيت عبد الله بن زبير رضي الله تعالى عنه ورأى رجلا رافعا يديه يدعو قبل أن يفرغ من صلاته فلما فرغ منها قال إن رسول الله صلى الله عليه وسلم لم يكن يرفع يديه حتى يفرغ من صلاته। অর্থাৎ হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু দেখলেন এক ব্যক্তি নামাজের মধ্যে সালাম ফিরাইবার পূর্বেই হাত উঠিয়ে দোয়া করছেন। ফালাম্মা ফারাগা মিনহা, যখন সেই ব্যক্তি নামাজ থেকে বের হলেন তখন আব্দুল্লাহ ইবনে জুবাইর ডেকে ডেকে বললেন যে নিশ্চয় আল্লাহ রাসূল নামাজ থেকে বের হওয়ার আগে দুই হাত উঠিয়ে দোয়া করতেন না, নামাজ থেকে বের হওয়ার পরেই দোয়া করতেন। এই হাদিসের সনদ সম্পর্কে ইমাম হাইসামি লেখেন, ওয়া রিজালুহু সিকাত, এর বর্ণনাকারী সবাই বিশ্বস্ত। অর্থাৎ সহিহ হাদিস থেকে আমরা দেখলাম যে নামাজের পরে আল্লাহ রাসূল নিজে হাত উঠিয়ে দোয়া করেছেন। এই ব্যাপারে আরেকটা সহিহ হাদিস আমি আপনাদের দেখাই। আজ থেকে প্রায় বারোশো বছর আগে কিতাবখানা লেখা হয়েছে, তাফসির ইবনু আবি হাতেম। এই কিতাবটা তৃতীয় খণ্ডে এই হাদিসখানা আমি দেখাবো, যে হাদিসটা তাফসিরে ইবনে কাসিরে সূরা নিসা এর সাতানব্বই থেকে একশো নম্বর আয়াতের তাফসিরেও হাফিজ ইবনে কাসির হাদিসখানা নকল করেছেন। আমি মূল সনদ সহকারে হাদিসটা আপনাদের পড়ে শোনাই। হাদ্দাসানা আবি হাদ্দাসানা আবু মা'বার মুনকারি হাদ্দাসানা আবুল ওয়ারিস হাদ্দাসানা আলী ইবনে যায়েদ আন সাঈদ ইবনে মুসাইব রাদিয়াল্লাহু আন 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 আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাফা ইয়াদাহু বা'দামা সাল্লামা ওয়া মুস্তাকবিলুল কিবলা। অর্থাৎ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, নিশ্চয়ই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের সালাম ফিরাইবার পরেই দুই হাত উঁচু করে আল্লাহর দরবারে কেবলামুখী হয়ে দোয়া করতেন। এই হাদিসের সনদ নির্ভরযোগ্য, বিশুদ্ধ এবং স্পষ্ট প্রমাণ হয় যে আল্লাহ রাসূল নামাজের সালাম ফিরাইবার পরে দুই হাত উঠিয়ে দোয়া করেছেন। কেউ যদি বলে দুই হাত উঠিয়ে দোয়া করা বিদআত, তাদের কাছে আমাদের প্রশ্ন যে আল্লাহ রাসূল কি বিদআত কাজ করেছেন? নাউজুবিল্লাহি মিন যালিক। বিদআতের সংজ্ঞা কি তারা হয়তো সেটাই জানে না। আল্লাহ রাসূল যেখানে দোয়া করেছেন এই ব্যাপারে আরেকটা হাদিস আমি আপনাদের দেখাতে পারি। তুহফাতুল আহওয়াজের মধ্যে আব্দুর রহমান মুবারকপুরী, যিনি লা মাযহাবিদের বড় আলেম, তিনি সেই দ্বিতীয় খণ্ডে তিরমিজির সরা দ্বিতীয় খণ্ডে তিনি আরেকটা রেওয়ায়াত নকল করেছেন ইবনে সুন্নি রাহিমাহুল্লাহ তিনার কিতাব থেকে। হাদিসটা হলো এইভাবে তিনি উল্লেখ করেছেন সনদ সহকারে, আন আনাসিন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বালা মা মিন আবদিন বাসাতা কাফিহি ফি দুবুরি কুল্লি সালাতিন সুম্মা ইয়াকুলু ইলা, লম্বা এক দোয়া। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, আল্লাহ রাসূল বলেন, মা মিন আবদিন বাসাতা কাফিহি ফি দুবুরি কুল্লি সালাতি, অর্থাৎ এমন কোন বান্দা যদি তার হাতের অগ্রভাগ আল্লাহর কাছে প্রসারিত করে আল্লাহর কাছে প্রার্থনা করে হাত উঠায়, তখন প্রত্যেক নামাজের পরে, এবং আল্লাহ রসুল একটা দোয়া শিক্ষা দিলেন, সেই দোয়া পরে আল্লাহ রসুল বলেন এই হাত উঠিয়ে দোয়া ফরজ নামাজের পরে সেই দোয়াটা নিশ্চিত আল্লাহ তাআলা কবুল করেন। সুবহানাল্লাহ। এছাড়া আরো অনেক রেওয়ায়েত আছে, সেই রেওয়ায়েতগুলির আলোকে স্পষ্ট বলা যায় ফরজ নামাজের পরে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত উঠিয়ে দোয়া করেছেন, একাধিক রেওয়ায়েত দ্বারা প্রমাণিত, সহিহ হাদিস থেকে প্রমাণিত, অনেক জয়ীফ হাদিসও আছে। আমরা সেই রেওয়ায়েত সবকটা রেওয়ায়েত সামনে আনলাম না, অল্প কয়েকটা রেওয়ায়েত আনলাম। এই সবগুলি হাদিস বিশ্লেষণ করে আহলে হাদিসের বড় আলেম আব্দুর রহমান মুবারকপুরী তিনি তিনি লিখতেছেন শেষে যে ইন্না দুআ বা'দা সলাতিল মাকতুবাতে মুস্তাহাব, নিশ্চয়ই ফরজ নামাজের পরে দোয়া করা মুস্তাহাব। ওয়া ইন্নাহু কাদ সাবাতা আনি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুআ বা'দা সলাতিল মাকতুবাত, নিশ্চয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ফরজ নামাজের পরে দুই হাত উঠিয়ে দোয়া করা প্রমাণিত আছে। ওয়া ইন্না রাফআল ইয়াদাইনি মিনাল আদাবিদ দুআই, আর দোয়ার মধ্যে দুই হাত উঠানো হলো দোয়ার একটা আদব, শিষ্টাচার। শেষ পর্যন্ত তিনি অনেক কথা লিখলেন দোয়ার পক্ষে।
চূড়ান্ত রায় দিলেন, সেই তুহফাতুল আহওয়াজির দ্বিতীয় খণ্ডের বাষট্টি পৃষ্ঠে লেখেন, কুলতু কাউলুর রাজিহ ইনদি, অর্থাৎ তিনি বলেন, মোবারকপুরি বলেন যে আমার কাছে গ্রহণযোগ্য নির্ভরযোগ্য ফতোয়া বা মত হলো আন্না রাফআল ইয়াদাইনি ফি দুআই বা'দা সালাতে, নামাজের পরে দুই হাত উঠিয়ে দোয়া করা জাইজুন, জায়েজ। লাউ ফাআলাহু আহাদুন, যদি কেউ এরকম আমল করে, লা বা'স আলাইহি ইনশাআল্লাহ, আল্লাহ আল্লাহ চাহে তো কোনো ধরনের অসুবিধা নেই। যেখানে আহলে হাদিসের বড় আলেম।